আবারও হঠাৎ করে প্রচণ্ড গরম, আর এই গরমে মাছ মাংস কোনো কিছুই ভালো লাগে না খেতে। তাই তো আজকে রান্না করব আলুর ডাল। ডিম দিয়ে আলুর ডাল রান্না করার জন্য আমি এখানে আলু ভালো করে ধুয়ে এখন আলু আর ডিম একসঙ্গে সিদ্ধ করতে বসিয়েছি। আলু সিদ্ধ হওয়ার পরে খোসা ছাড়িয়ে এখন ম্যাশ করে নিব। তবে পুরোটা ম্যাশ করা যাবে না, আলু কিছু গোটা গোটা থাকবে, আবার কিছু ম্যাশ হবে। আলু খুবই সুস্বাদু এবং জনপ্রিয় একটা সবজি। ডিম দিয়ে আলুর ডাল রান্না করার জন্য আমি এখানে 5টা ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন ডিমগুলোকে একটা ছুরি দিয়ে এভাবে চিড়ে চিড়ে নিচ্ছি, আর এতে করে ভেতরে লবণ ঢুকবে, মশলা ঢুকবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ এবং হলুদের গুঁড়া। ডিমগুলোকে হলুদ এবং লবণ মাখিয়ে ভেজে নিব তেলের মধ্যে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তেলের পরিমাণটা একটু বেশি হবে, কারণ আমি ডিম ভেজে নিব এবং এই তেলের মধ্যেই আমি রান্নাটা করব। তো ডিম ভালো করে ভাজার পরে এখন ডিম তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং 4-5টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। পেঁয়াজ একটু হালকা করে ভেজে নিব, বেশি ভাজার কোনো দরকার নেই। হালকা করে ভেজে এখানে দিয়ে দিব পানি। খুব অল্প পরিমাণ পানি দিয়ে একে একে সব মশলা দিয়ে দিব। 1 চামচ দিয়েছি আদা বাটা, রসুন বাটা 1 চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া সামান্য পরিমাণ, জিরা গুঁড়া খুব সামান্য পরিমাণ দিয়েছি, লবণ পরিমাণ মতো। সব মশলা দিয়ে ভালো করে এখন মশলাটা কষিয়ে নিব। খুব ভালো করে এই মশলাটা কষাতে হবে এবং অল্প অল্প করে পানি দিয়ে বারবার করে মশলাটা কষিয়ে এখন দিতে হবে ম্যাশ করা আলু। আলু দিয়ে ভালো করে আবার এই আলুটাকে কষাতে হবে। ডিম দিয়ে আলুর ডাল অনেকেই অনেকভাবে রান্না করেন, কিন্তু আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে ডিম ভেজেও রান্না করতে পারেন। তো এখন আলু কষানোর পরে দিয়ে দিব এখানে ঝোলের পানি। ঝোলের পানি দিব আমি 1 লিটার পানি দেব আমি এখানে। পানি দেওয়ার পরে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন এই ঝোলটা বলক আসবে তখন আমি এখানে দিয়ে দিব ডিম। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, বলক চলে এসেছে। এখন ভেজে রাখা ডিম দিয়ে দিব। খুব মজাদার একটা ডাল। এই ডালটা যারা খেয়েছেন তারা তো জানেন কতটা মজার। দিয়েছি একটা টমেটো কেটে, আর টমেটোটা দেওয়ার কারণ হলো একটু টক টক লাগবে, খেতে দারুণ মজার হয়।
যখন মাছ মাংস কোনো কিছু ভালো লাগবে না, রুচি থাকবে না, তখন এভাবে ডিম দিয়ে আলুর ডাল রান্না করতে পারেন। সবশেষে আমি এখানে দিয়েছি ভাজা জিরা গুঁড়া। হয়ে গেল মজাদার ডিম দিয়ে আলুর ডালের রেসিপি। ডিম দিয়ে আলুর ডাল যদি কখনোই না খেয়ে থাকেন, তাহলে আজই এই ডিম দিয়ে আলুর ডাল রান্না করে খেয়ে দেখুন, অসম্ভব মজা এবং খুব অল্প সময়ের মধ্যে এরকম মজাদার একটা রেসিপি করতে পারবেন। এতক্ষণ ধৈর্য ধরে রেসিপিটি দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার পেজটি যারা ফলো করেননি, ভালো লাগলে পেজটি ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।